কথা বলতে বলতে কিন্তু আমরা একটি পার্কে থেকে অন্য একটি পার্কে চলে আসছি। আরো বাচ্চাদের সাথে কথা বলবো, চলুন।
哎，说你叫什么名字？
不用做，不用做。
<laughs> 梁景聪哦，好啊，他们你的同学还是朋友？
我叫梁景聪。他是我弟弟，他是那边的胖子是我同学。
他你的弟弟。
啊？三年级他。
啊，他的今年多少岁？
他10岁，不是，他9岁，我10岁。
你10岁？哦，你一年大。
对，比他一年大。
啊，你的家在哪里？
我的家在那边。
那边哦，附近这里那边吗？
对，那边。
好的，好的。
问一下，你们从哪个国度来的？
啊？
你们从哪个国度来的？
我这里来一年，我来哦，不是不是，我来一年半。
哦，你们从哪里来的？
哪里？梧州哦，对不起，我们来在梧州学院，我是留学生。
哦。
对，认识你很高兴。
বিকাল টাইমে আসছিলাম তো, আর একটু রোদ ছিল, তো ঠান্ডার মধ্যে আর কি বসছিলাম। বসার পরে পিছন থেকে হঠাৎ করে বাচ্চা আসে তিন চারটা। আসার পরে আমাকে ওই বড়শির মতন, বড়শির ছিপ আছে না, ওই ছিপের মতন আর কি একটা আমাকে গিফট করে। আর ওদের সাথে আর কি আড্ডা আড্ডা দিই, কথাবার্তা বলি, তো সব মিলিয়ে আর কি ভালো লাগে, ভালো একটা সময় কাটে। আর তাদের সাথে আমি এই ধরনের কথাগুলো বলতেছিলাম যে তার বয়স কত, তার সাথে যারা আছে তার বন্ধু নাকি ক্লাসমেট, এইসব বলতেছিলাম, এবং তার বাসা কোথায়, এগুলা নিয়ে আর কি আলাপ আলোচনা করতেছিলাম। এবং তারপরে আমি লাস্টে আমার ক্যামেরাম্যান যে ফ্রেন্ড আছে তার ফ্রেন্ডের সাথে একটু আড্ডা দিতেছিলাম। ইতিমধ্যে কিন্তু আমরা ছোট ছোট দুইটা পার্ক ঘুরে শেষ করেছি। এখন আমরা অন্য একটি জায়গায় আসলাম, আর যেটা আমাদের ভার্সিটির মার্কেট ধরতে গেলে ওয়াংশাং নামে পরিচিত জায়গাটি, ওয়াংশাং সিটি। তো এখানে আসার পরে আমরা খাবার অর্ডার করি, কিছু খাবার খাই এবং কিছু ভিডিও করি। এখানকার খাবারগুলো অনেক মজার ছিল। বেশিরভাগ চাইনিজ খাবারগুলো কিন্তু মজার। অনেকের ভুল ধারণা থাকে যে চাইনিজ খাবার ভালো না, এই সেই সাপ পোকামাকড় খায়, আসলে কিন্তু তা না, ঠিক আছে? ওদের খাবার কিন্তু অনেক ডেলিশিয়াস। হাউচি, চাইনিজদের ভাষায় বলে হাউচি। তো আজকে অনেক কিছু করলাম, ঘোরাফেরা করলাম। আজকে না, প্রতিদিনই ঘুরি আসলে এইভাবে, কিন্তু সবসময় ভিডিও করা হয় না, আসলে আমার মেমোরির স্টোরেজ নাই। তাই তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আজকের মতো।